আপনি কি দেখতে চান সামনে নির্বাচন রেখে কে ধর্ম নিয়ে ব্যবসা করে, কেউ আবার ইসলাম নিয়ে কটূক্তি করে, কেউ আবার গিটগিটির মতো রূপ চেঞ্জ করে? দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
নিজেকে একটু বড় দেখাতেই হোক কিংবা অন্য কোনো কারণে সার্জিস আলম আগে থেকেই পাঞ্জাবি পরতেন, কিন্তু ভোটের মাসখানেক আগ থেকেই এনসিপির অন্য নেতাকর্মীরা যেভাবে টুপি পাঞ্জাবির আশ্রয় নিচ্ছেন, চালাক জনতা মুচকি হাসছেন তাতে। জামায়াতের দাড়ি টুপি এমনকি বেহেশতের বিনিময়ে ভোটের অফারের কাছে পিছিয়ে পড়ছে কিনা বিএনপি, এমন আতঙ্ক থেকে মির্জা ফখরুলরাও পরা শুরু করেছেন টুপি পাঞ্জাবি। বলতে শুরু করেছেন,
আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের জন্য কাজ করব এবং এখানে যেন ইসলাম ঠিক মতো বিস্তার লাভ করতে পারে সেই প্রস্তাব চেষ্টা আমি অবশ্যই করব।
আল্লাহ নবীজির নাম। প্রশ্ন হলো, ভোটের আগে এমন কৌশলী প্রচারণা না বোঝার মতো লোক কি আছে এখনো বাংলাদেশে? এই 2026 সালে এসে সেই প্রাচীন কৌশলের পুনরাবৃত্তি কতটা খাচ্ছে আসলে ভোটাররা? সেদিন দেখা গেল টুপি পাঞ্জাবি পরা নাসিরউদ্দিন পাটোয়ারি বেজায় ফেঁসে গেছেন এক ভোটারের প্রশ্নবাণে। তুষার সারোয়ারদের টুপি পরা ছবি তো রীতিমতো ভাইরাল। জামায়াত রীতিমতো বেহেশতের লোভ দেখাচ্ছে। বিএনপির এক নেতা বলেছিলেন তার কথাই নাকি আল্লাহর হুকুম।
আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম।
তারেক রহমান 25 তারিখে 300 ফিটের মঞ্চে দাঁড়িয়ে নবীজির নামই নিলেন বেশি। বিষয় হচ্ছে, এই বিষয়গুলো কি নতুন? না, বছরের পর বছর ধরে চলে আসছে এমন সংস্কৃতি। ধর্মকে ব্যবহার করে ভোটের মাঠ দখল করার এহেন রাজনীতি দেশের জন্য কতটা কল্যাণকর তা নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। ধর্মভীরু মানুষের কাছে ফেলা হচ্ছে নানা ধর্মীয় টোপ, কাজও হয়েছে ঢের। তবে এবার কি সোশ্যাল মিডিয়ায় একটু বেশি সমালোচনা হচ্ছে না এ নিয়ে? রাজনীতির মাঠে ধর্মের এই সিজনাল ব্যবহার নিয়ে জনমনে যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, ঢাকা ৮ আসনের সাম্প্রতিক একটি ঘটনা তার বড় প্রমাণ। সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারিকে দেখা গেল ভোটের প্রচারে চিরাচরিত ধর্মীয় বেশভূষা ধারণ করতে। কিন্তু বিপত্তি ঘটল যখন তিনি দুর্নীতি বিরোধী বুলি আওড়াতে গিয়ে উল্টো এক সাধারণ ভোটারের তোপের মুখে পড়লেন।
এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল না।
ওই ভোটার খুব স্পষ্ট করেই প্রার্থীকে বুঝিয়ে দিলেন যে ভোটের খাতিরে মাথায় দেওয়া টুপি আর বিশ্বাসের জায়গা থেকে পড়া টুপির মধ্যে আকাশ পাতাল তফাত রয়েছে। প্রার্থী যখন আত্মপক্ষ সমর্থনে নিজের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের দোহাই দিতে চাইলেন, তখন সাধারণ সেই ভোটার যে জবাব দিলেন তা আমাদের পুরো নির্বাচনী সংস্কৃতির গালে এক শক্ত চপেটাঘাত।
জেনারেল লাইনে পড়াশোনা করেও যিনি নিয়মিত ধর্ম পালন করেন, তার কাছে ভোটের সময় সাজা হুজুরদের এই ভেক ধরাটা যে কতটা হাস্যকর, তা ওই ঘটনায় ফুটে উঠেছে। আসলে ভোটাররা এখন আর অন্ধ নন, তারা বোঝেন কে বিশ্বাসের কারণে টুপি পরেন আর কে ব্যালট বাক্স ভরার মতলবে ধর্মকে মাথায় তুলে নেন। নির্বাচন এলেই আমাদের রাজনীতিবিদদের এই যে খোলস বদলানোর প্রতিযোগিতা, একে সমাজবিজ্ঞানীরা এক ধরনের সামাজিক অভিনয় বা রিহার্সেল হিসেবে দেখতে পারেন। বছরের অন্য সময় যাদের জীবনাচরণে ধর্মের লেশমাত্র খুঁজে পাওয়া যায় না, ভোটের তফসিল ঘোষণা হওয়া মাত্রই তাদের বাহ্যিক অবয়বে আমূল পরিবর্তন আসে। এই পরিবর্তনের পেছনে কোনো আধ্যাত্মিক বা নৈতিক তাড়না থাকে না, থাকে নিছক কৌশলী মনস্তত্ত্ব। তারা মনে করেন, ধর্মপ্রাণ বাঙালিকে বশ করার সবচেয়ে সহজ উপায় হল তাদের ধর্মীয় আবেগে সুড়সুড়ি দেওয়া। পোশাক আশাকে, কথাবার্তায় নিজেকে খাঁটি ইমানদার হিসেবে উপস্থাপন করতে পারলেই বুঝি বাজিমাত করা সম্ভব। এই প্রক্রিয়ায় ধর্ম আর পবিত্র বিশ্বাস থাকে না, তা হয়ে ওঠে গণসংযোগের একটি সস্তা পণ্য। ভোটারদের অবচেতন মনে এই বার্তাটি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয় যে আমি তোমাদেরই লোক, আমার উপরে ভরসা রাখো। রাজনীতিতে এই প্রতীক বা সিম্বলের ব্যবহার নতুন নয়, তবে এর মাত্রা এখন শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। প্রার্থীরা জানেন সাধারণ মানুষ জটিল নীতি নৈতিকতা বা উন্নয়নের পরিসংখ্যানের চেয়ে চাক্ষুষ প্রতীকে বেশি প্রভাবিত হয়। তাই তারা টুপি, দাড়ি, তসবি কিংবা ধর্মীয় জার্গনকে ব্যবহার করেন কগনিটিভ শর্টকাট হিসেবে, অর্থাৎ ভোটারকে চিন্তা করার সুযোগ না দিয়ে সরাসরি তার আবেগের জায়গায় আঘাত করা হয়। কিন্তু সমস্যা হলো, এই প্রতীকী রাজনীতি আদতে এক বিশাল ধোঁকাবাজি। এটি ভোটারদের মধ্যে ক্ষণস্থায়ী এক বিভ্রম তৈরি করে, কিন্তু দীর্ঘমেয়াদে কোনো টেকসই বিশ্বাস স্থাপন করতে পারে না। যখন একজন ভোটার দেখেন যে নির্বাচনের আগে হিজাব বা টুপি পরা প্রার্থীটি ভোট শেষ না হতেই আবার আগের বিলাসী এবং ধর্মহীন জীবনে ফিরে যাচ্ছেন, তখন রাজনীতি ও রাজনীতিবিদদের উপরে তাদের শ্রদ্ধা উঠে যায়। এই ভণ্ডামি শুধু রাজনীতির ক্ষতি করছে না, বরং ধর্মের পবিত্রতাকেও প্রশ্নবিদ্ধ করছে। কারণ তরুণ প্রজন্ম যখন দেখছে ধর্মকে ব্যবহার করে অসৎ উদ্দেশ্য হাসিল করা হচ্ছে, তখন তাদের মধ্যে ধর্মবিদ্বেষ বা সংশয়বাদ মাথাচাড়া দিয়ে ওঠার শঙ্কা থাকে। বিষয়টি আরো ভয়াবহ আকার ধারণ করে যখন ভোটের বিনিময়ে পরকালের মুক্তির বা জান্নাতের নিশ্চয়তা দেওয়া হয়। সাম্প্রতিক সময়ে রংপুর এবং ঝালকাঠির কিছু ঘটনা এই দেউলিয়াত্বকে নগ্নভাবে উন্মোচন করেছে। রংপুরের এক নেতা নিজের নির্বাচনী ছাড় দেওয়াকে তুলনা করেছেন হজরত ইসমাইল আলাইহিসসালামের মহান কোরবানির সঙ্গে।
কেন্দ্র থেকে মোবাইল করে বলল যে, "খান সাহেব, আপনাকে তো কোরবানি দেওয়া হলো।" তা আমি বললাম, এই কোরবানি কি ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল আলাইহিস সালামের?
তখন বললেন যে হ্যাঁ, এর চেয়েও বড়।
রাজনৈতিক সমঝোতার মতো একটি পার্থিব এবং স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে নবীর ত্যাগের সঙ্গে তুলনা করা কিভাবে নেন ভোটাররা বলেন তো? অন্যদিকে ঝালকাঠির আরেক প্রার্থীর মুখে শোনা গেল, বিড়ি টানতে টানতে ভোট দিলেও নাকি আল্লাহ মাফ করে দেবেন।
ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারা কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে দেয়।
পাপ পুণ্য, জান্নাত জাহান্নাম নিয়ে এই যে মশকরা, এই যে ইলাহি কারবার, এটা কি সুস্থ রাজনীতির লক্ষণ? পবিত্র কোরআনে যেখানে আল্লাহর আয়াতকে সামান্য মূল্যে বিক্রি করতে নিষেধ করা হয়েছে, সেখানে আমাদের নেতারা ক্ষমতার লোভে ধর্মকে নিলামে তুলতেও দ্বিধা করছেন না। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, ধর্মের এই অপব্যবহার এবং বিকৃতির বিরুদ্ধে সমাজের বিবেকবান অংশ, বিশেষ করে আলেম সমাজের একটি বড় অংশের নীরবতা। যখন প্রকাশ্যে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করা হচ্ছে, যখন দলীয় প্রতীকে ভোট দেওয়াকে ইমানের অংশ হিসেবে প্রচার করা হচ্ছে, তখন এর বিরুদ্ধে যে জোরালো প্রতিবাদ হওয়া উচিত ছিল তা আমরা দেখতে পাচ্ছি না। এই নীরবতা কি ভয়ের কারণে, নাকি রাজনৈতিক সুবিধাবাদের কারণে, সেই প্রশ্ন এখন উঠতেই পারে। সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে ফেলার এই প্রবণতা যদি এখনই রোধ করা না যায়, তবে ভবিষ্যতে রাজনীতি আরও কলুষিত হবে। শুধু ইসলাম নয়, অন্য ধর্মের অনুভূতি নিয়েও নোংরা খেলা চলছে। প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে হিন্দু ধর্মের দেবদেবী বা উপাসনালয়কে ব্যঙ্গ করা, ফটোশপ করে মিথ্যা প্রচার চালানো, এগুলো কোনোভাবেই একটি সভ্য গণতান্ত্রিক সংস্কৃতির অংশ হতে পারে না। ইসলাম তো বটেই, কোনো ধর্মই অন্যের বিশ্বাসকে আঘাত করা সমর্থন করে না। অথচ যারা ইসলামী হুকুমত বা ইনসাফ কায়েমের স্লোগান দেন, তাদেরই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভাষা এবং আচরণ অনেক সময় শিষ্টাচারের সব সীমা ছাড়িয়ে যায়। সোশ্যাল মিডিয়ার যুগে এই অপপ্রচার এবং ধর্মীয় আবেগের অপব্যবহার আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। তথাকথিত বট বাহিনী ব্যবহার করে প্রতিপক্ষের চরিত্র হনন এবং উস্কানিমূলক ধর্মীয় বিদ্বেষ ছড়ানো এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু রাজনীতিবিদদের মনে রাখা উচিত, আজকের ভোটার 20 বছর আগের ভোটারের মতো নন। প্রযুক্তির কল্যাণে মানুষের হাতে এখন সত্য যাচাইয়ের ক্ষমতা অনেক বেশি। কে আসলে ধর্মপ্রাণ আর কে ধর্মের মুখোশ পরা ব্যবসায়ী, তা বুঝতে এখন আর খুব বেশি সময় লাগে না। মানুষ এখন কথার চেয়ে কাজ এবং চরিত্রের দিকে বেশি নজর দিচ্ছে। তাই পুরনো আমলের মতো বেহেশতের টিকিট দেখিয়ে বা টুপি পাঞ্জাবির নাটক সাজিয়ে হয়তো সাময়িক হাততালি পাওয়া যাবে, কিন্তু ব্যালট বাক্সে এর প্রতিফলন ঘটানো দিন দিন কঠিন হয়ে পড়ছে।
ধর্ম মানুষের একান্ত বিশ্বাসের জায়গা, আত্মার খোরাক। একে যখন রাজনীতির নোংরা মঞ্চে পণ্য হিসেবে উপস্থাপন করা হয়, তখন তা কেবল রাজনৈতিক দেউলিয়াত্বই প্রকাশ করে না, সাথে পুরো সমাজের নৈতিক কাঠামোকেও দুর্বল করে দেয়। বেহেশত বা জান্নাত কোনো নির্বাচনী ইশতেহারের বিষয় হতে পারে না। কোনো রাজনৈতিক নেতার হাতে এর চাবিও নেই। নাগরিক হিসেবে আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আবেগের জোয়ারে ভেসে ভণ্ডামিকে প্রশ্রয় দেব, নাকি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করে যোগ্য নেতৃত্ব বেছে নেব। 2026 সালের বাংলাদেশ চায় এমন এক রাজনীতি, যেখানে ধর্মের দোহাই নয়, বরং সততা এবং যোগ্যতাই হবে নেতার মাপকাঠি।